হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন,
যখন কোনো মানুষ ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকালের মুহূর্ত চলে আসে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন।
যখন কোনো মানুষ ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকালের মুহূর্ত চলে আসে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, ওই মানুষটা যখন রূহটাকে কবজ করে নিয়ে যান, তখন ওই মানুষটা বিকট একটা চিৎকার করে।
ওই মানুষটা যখন রুহটাকে কবজ করে নিয়ে যান, তখন ওই মানুষটা বিকট একটা চিৎকার করে। কি মানুষটা আলেম, কি মানুষটা গায়ের আলেম, কি আবেদার, কি নেককার, কি বদকার, সকল মানুষ রুহটাকে কবজ করার সময় একটা বিকট আওয়াজ করে, চিৎকার করে।
কি মানুষটা আলেম, কি মানুষটা গায়ের আলেম, কি আবেদার, কি নেককার, কি বদকার, সকল মানুষ রূহটাকে কবজ করার সময় একটা বিকট আওয়াজ করে, চিৎকার করে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আওয়াজটা যদি পৃথিবীর মানুষ শুনতো, প্রত্যেকটা মানুষ অজ্ঞান হয়ে জায়গায় ওই মানুষটা মারা যেত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আওয়াজটা যদি পৃথিবীর মানুষ শুনতো, প্রত্যেকটা মানুষ অজ্ঞান হয়ে জায়গায় ওই মানুষটা মারা যেত।
এত বড় বিকট আওয়াজ ওই মৃত ব্যক্তি করে, কবজটা হওয়ার সময় করে, কোনো মানুষ শোনে না, কিন্তু মানুষ এবং জিন ছাড়া প্রত্যেক গরু ছাগল পশু পাখি সবাই শুনতে পারে।
এত বড় বিকট আওয়াজ মৃত ব্যক্তি করে, কবজটা হওয়ার সময় করে, কোনো মানুষ শোনে না, কিন্তু মানুষ এবং জিন ছাড়া প্রত্যেক গরু ছাগল পশু পাখি সবাই শুনতে পারে।
যদি মানুষগুলো, যদি জিনগুলো শুনতো ওই বিকট আওয়াজ, মানুষগুলি স্থির থাকতে পারতো না, তাদের অজ্ঞান হয়ে যেত, অজ্ঞান হয়ে জায়গায় সে মানুষটা মারা যেত।
যদি মানুষগুলো, যদি জিনগুলো শুনতো বিকট আওয়াজ, মানুষগুলি স্থির থাকতে পারতো না, তাদের অজ্ঞান হয়ে যেত, অজ্ঞান হয়ে জায়গায় সে মানুষটা মারা যেত।
এত বিকট আওয়াজ ওই ব্যক্তি করে।
এত বিকট আওয়াজ ওই ব্যক্তি করে।
যখন ওই ব্যক্তির মৃত্যু রুহুটা কবজ হয়ে যায়, ওই ব্যক্তি খাটিয়ায় করে কবরের দিকে যখনই নিয়ে যাওয়া হয়,
যখন ওই ব্যক্তির মৃত্যু রুহুটা কবজ হয়ে যায়, ওই ব্যক্তি খাটিয়ায় করে কবরের দিকে যখন নিয়ে যাওয়া হয়,
যখনই কবরের দিকে চলে যাওয়া হয়, মানুষটা যদি নেককার হয়, ওই ব্যক্তি আরো দ্রুত গতিতে নিয়ে যেতে, হয়তো আমরা শুনি না, কিন্তু ওই ব্যক্তির রুহু তখন কথা বলে, ও ব্যক্তিরা শোনো, আমার সন্তান, আমার ভাই ভাইস্তে, আমার যারা আত্মীয় স্বজন আছে, দ্রুত করে আমার কবরস্থ করো, কারণ সামনে আমার জন্য জান্নাতের নাজ নেয়ামত।
যখনই কবরের দিকে চলে যাওয়া হয়, মানুষ যদি নেককার হয়, ওই ব্যক্তি আরো দ্রুত গতিতে নিয়ে যেতে, হয়তো আমরা শুনি না, কিন্তু ওই ব্যক্তির রুহু তখন কথা বলে, ও ব্যক্তিরা শোনো, আমার সন্তান, আমার ভাই ভাইস্তে, আমার যারা আত্মীয় স্বজন আছে, দ্রুত করে আমার কবরস্থ করো, কারণ সামনে আমার জন্য জান্নাতের নাজ নেয়ামত।
কিন্তু যদি বদকার হয়, ওই ব্যক্তি যতই কবরের দিকে চলে যায়, আর ওই ব্যক্তি ততই ভীত হয়ে যায়, আর ডেকে ডেকে বলে, শোনো, আমাকে ওই দিকে নেও না, আমার ওই দিকে ওই জাহান্নামের কুণ্ডলী আমার জন্য অপেক্ষা করছে।
কিন্তু যদি বদকার হয়, ওই ব্যক্তি যতই কবরের দিকে চলে যায়, আর ওই ব্যক্তি ততই ভীত হয়ে যায়, আর ডেকে ডেকে বলে, শোনো, আমাকে ওই দিকে নেও না, আমার ওই দিকে ওই জাহান্নামের কুণ্ডলী আমার জন্য অপেক্ষা করছে।
কন নাউজুবিল্লাহ।
কন্যা কোন আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই?
কোন আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? কে কে জান্নাত চাই? নারায়ে তাকবীর।
কে কে জান্নাত চাই? নারায়ে তাকবীর।
এজন্য আল্লাহ রাসূল বলছেন, সাবধান, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, ছোটখাটো কোনো জান্নাত চাইও না, এমন জান্নাত চাইবা জান্নাতুল ফিরদাউস।
এজন্য আল্লাহ রাসূল বলছেন, সাবধান, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, ছোটখাটো কোনো জান্নাত চাইও না, এমন জান্নাত চাইবা জান্নাতুল ফেরদাউস।
এটা এমন জান্নাত, এখানে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
এটা এমন জান্নাত, এখানে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা।
এমন জান্নাত, এখানে একবার ঢুকলেই হলো, কোনদিন আর এই পৃথিবীর বুকে আপনি এক 50,000 বছরকে আপনার আখিরাতে ধরা হয়েছে এক সেকেন্ড।
এমন জান্নাত, এখানে একবার ঢুকলেই হলো, কোনদিন আর এই পৃথিবীর বুকে আপনি এক 50,000 বছরকে আপনার আখিরাতে ধরা হয়েছে এক সেকেন্ড।
কতটুকু? এক সেকেন্ড।
কতটুকু?
আপনি পৃথিবীর 50,000 বছর, এইরকম এক সেকেন্ডকে আপনি 60 সেকেন্ডে এক মিনিট, 60 মিনিটে এক ঘন্টা, এভাবে করে করে 12 ঘন্টা, আপনার 24 ঘন্টায় একদিন, এভাবে করে করে যুগ যুগ হাজার হাজার শত শত বছর আপনি থাকবেন, কোনদিন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করবে না।
এক সেকেন্ড। আপনি পৃথিবীর 50,000 বছর, এইরকম এক সেকেন্ডকে আপনি 60 সেকেন্ডে এক মিনিট, 60 মিনিটে এক ঘন্টা, এভাবে করে করে 12 ঘন্টা, আপনার 24 ঘন্টায় একদিন, এভাবে করে করে যুগ যুগ হাজার হাজার শত শত বছর আপনি থাকবেন, কোনদিন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করবে না।
এজন্য আল্লাহ রাসূল বলছেন, সব সময় জান্নাত চাইবা, বড় জান্নাত, ছোট কোনো জান্নাত চাইবা না।
এজন্য আল্লাহ রাসূল বলছেন, সবসময় জান্নাত চাইবা, বড় জান্নাত, ছোট কোনো জান্নাত চাইবা না।